Hey guys, আসসালামু আলাইকুম। Myself S K Sobuj Khan and welcome to my another new vlog. Guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের সাথে আছে লুকমান ভাই, তো কিছু বলেন।
হাই গাইস, এখন আছি ভৈরব জংশনে।
আজকে কই যাওয়া হবে?
আজকাল যাওয়া হবে মনে হয় Dhaka দিকে, Jamuna future market.
Dhaka Jamuna future.
আমাদের সাথে আছে আরো আমাদের বন্ধুরা। আচ্ছা,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অপু, আমার সাথে দুইটা ব্লগার আছে, একজন হলো SK_Sovoj খান, আর হলো আমাদের লুকমান ভাই, বাইরে বাইরে লুকমান ভাই, সাথে আমার চারটি বন্ধু আছে। যার সাথে কিছু আমরা চারজন যাচ্ছি বর্তমানে Dhaka যমুনা যমুনা ফিউচার পার্ক।
আমি পানি নিয়ে আসি, পানি।
সবাই আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। ভালো
বাড়িতে আইলাম এগারোটা বাজে, আমার দুইটা তিন ঘন্টা ভৈরব আইসা বইয়া
ভিডিও করতে
আমার।
দেখা।
গাইস, আপনারা কেউ মঙ্গলবারে ট্রেন যাতায়াত করবেন না, কারণ মঙ্গলবারে অর্ধেকের চেয়ে বেশি ট্রেন অফ থাকে। আমরা যেহেতু রেগুলার ট্রেন যাতায়াত করি না, তাই আমরা বুঝতে পারিনি মঙ্গলবারে ট্রেন দিয়ে Dhaka যেতে গেছিলাম। সো অর্ধেকের বেশি ট্রেন অফ থাকায় আমরা তিতাস ছাড়া আর কোনো ট্রেন পাই নাই। এগারোটা বাজে গিয়ে দুইটা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। দুইটা বাজেও ট্রেন আসে নাই, প্রায় আড়াইটা বেজে গেছিল। তারপর আস্তে আস্তে এরকমভাবে আমাদের ট্রেনটা চলে আসলো, তারপর ট্রেনে উঠে গেলাম। আর গাইস, ট্রেনের ভিতরে এত পরিমাণে মানুষ ছিল, তাই আমরা ট্রেনের ভিতরে না ঢুকে উপরের ছাদেও গিয়ে উঠলাম। আর ছাদের উপর থেকে যেই ভিউটা ছিল অসাধারণ। জীবনের ফার্স্ট টাইম ট্রেনের ছাদের উপরে উঠলাম। এরা এইরকমভাবে মজা করতে করতে ছুটে চললাম ঢাকার দিকে। অন্য পাশে আরেকটি ট্রেন চলে যাচ্ছে সিলেটের দিকে, যেটি দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল। খুব অসাধারণ দৃশ্য। ছাদের মজাটাই তারাই বুঝবে যারা ছাদে করে গিয়েছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম ছাদের ওপর ছিলাম, আমি তো দাঁড়াইতে পারতেছিলাম না, আর আমার বন্ধু বান্ধবরা বারবার শুধু দাঁড়িয়ে ফাইজলামি করতেছিল, আর আমি তো কোনোভাবেই দাঁড়াইতে পারতেছিলাম না। ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট যমুনা ফিউচার পার্ক। আজকে মূলত আসা হচ্ছে লোকমান ভাইয়ের মোবাইল কেনার জন্য। সো দেখা যাক ভিতরে গিয়ে কি মোবাইল কেনা যায়।
সো ভিতরে ঢুকে প্রথমেই টাকা উঠে নিচ্ছে, তারপর মোবাইলের দোকানে যাব। ফার্স্টে ঢুকলাম অ্যাপেল এক্সে। অ্যাপেল এক্সে একটু দামটা জিজ্ঞাসা করার পর ভাবলাম যে অন্য দোকানে একটু জিজ্ঞাসা করে নিই। তো তারপরে সামনে দেখলাম যে মোবাইল ক্লাব, মোবাইল ক্লাবে ঢুকে গেলাম।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের আনবক্সিং হচ্ছে। এটা হচ্ছে বিগ স্টোরেজের device, five hundred twelve G B, five hundred twelve জিবির ইউনিট। আজান হচ্ছে, এই জন্য আসলে আমি আর কথা যাব না, আনবক্স হচ্ছে। Thank you.
গত মাসে এটা ওপেন হয়েছে, এই মাসটা হচ্ছে জুন মাস, উনত্রিশ বার চার্জ।
আনবক্স করে দিলাম সবাই শেয়ার করে দিবেন। লোকমান ভাই,
এগুলো অনেক সময় প্রোডাক্ট আনার ক্ষেত্রেও হয়।
বুঝছেন?
লোকমান ভাই কোনো কিছু আমার চায়ের বন্ধু নিয়ে আইছি থেকে যমুনা ফিউচার মার্কেট।
বলেন, আপনি বলেন। Mobile club,
mobile club
এটার ইনটেক হচ্ছে এক লাখ।
আচ্ছা, আমি যদি বলছিলাম যে আজানের সাথে কথা বলবো না, বলেন আপনার নিজের উক্তিটা বলেন। এই যে এতগুলো এখানে প্রায় দুই লাখ টাকা, আমি আরো বেশি বলে দিচ্ছিলাম, দুই লাখ টাকা দিয়ে ভাই একটা ফোন কিনতে আসছে মোটামুটি।
এক লক্ষ দেখেন এক লক্ষ তেরাশি ক্যাশ পেমেন্ট।
আচ্ছা ঠিক আছে, খুশি তো আপনি? ওকে, আলহামদুলিল্লাহ।
সো মোবাইল ক্লাবে যাওয়ার পর দামটা ঠিকঠাক মনে হয়েছে, তারপর মোবাইল ক্লাব থেকে নিয়ে নিল iPhone sixteen pro max. Guys, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।